Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো।
আশা করছি সবাই ভালো আছে।
তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি একটা vlog নিলাম।
তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি একটা vlog দিলাম।
তো আজ হচ্ছে বাসায় মানে মোটামুটি মানে প্রতিদিনে অনেক কাজ থাকে।
আশা করছি আজকের ব্লগটা দেখা যাচ্ছে অনেক বেশি ভালো লাগবে।
তো কাজগুলো আমাদেরকে খুব তাড়াহুড়ো করে সারতে হয় আরকি।
অনেক বেশি ভালো লাগবে।
তো সকাল থেকে মানে প্রত্যেক দিনে তো সবকিছু রান্না-বান্না, নাস্তা হতে ঘর দরজা গোছগাছ করা সবকিছুই করে নিতে হয়। তো এই তো সকালবেলা হচ্ছে আটা করে নিলাম আরকি নাস্তা বানানোর জন্য, যে রুটিটা না হলে আসলে কে কি খাবে এটা সেটা, মিষ্টি জাতীয় খাবার খেতে চায় না সবাই, জাল জাল খাবারটাই সকালবেলা খেতে চায়। খিচুড়ি বলে ওরা বাচ্চারা খেতে চায় না। তো সেজন্য আর কি রুটি বানিয়ে রাখি, বাচ্চারা খেলে খাবে, না খেলে অন্য কিছু ওদেরকে দেওয়া হয়। তো রুটিগুলো ছেঁকে নিচ্ছি আর কিছু উল্টিয়ে পাল্টিয়ে রেখে দিব আর কি। তারপরে হচ্ছে বিকেলবেলা হচ্ছে ওদের জন্য মানে বিকেলবেলা না, এটা প্রায় এখন ১২টা বাজে, তখন তখন হচ্ছে ওদের জন্য পুডিংটা রেডি করে নিচ্ছি, যেহেতু বিকেলবেলার জন্য খেতে পারে। ডিম দুধ তো একদমই খেতে চায় না, তো মাঝে মধ্যে মানে ৩-৪ দিন পর হচ্ছে পুডিংটা বানিয়ে ওদেরকে দেই, তাও একটু খেলো অন্তত ডিম দুধটা ওদের শরীরে যায়। মানে ডিমের গন্ধ বা দুধের একটা গন্ধ থাকে, ওটা ওরা মানে নিতে পারে না। তো সেজন্য আর কি এভাবে একটু পুডিং করে দিচ্ছি আর কি। তো এই তো পুডিংটা চুলায় বসিয়ে দিলাম আর কি। তো কিছুক্ষণ প্রায় ১ ঘন্টার মতো ফুটলে আমার মানে পুডিং হয়ে যাবে। তো পুডিংটা তুলে নিয়েছি এই পর্যন্ত এই তো। তারপরে এই তো মানে প্রায় সন্ধ্যার দিকটাতে তো অনেকক্ষণ হয়ে গেল, তো সেজন্য চিনির পানিটা ছেড়ে দিল আর কি। তো পুডিংটা এদের অনেক সুন্দর হলো। আর হচ্ছে একদম শক্ত পুডিংটা ওরা খেতে চায় না, একটু হালকা পাতলা সাইজের পুডিংটা খায় আর কি। তো সেভাবে আর কি ডিম কম দিয়ে দুধ দিয়ে এই পুডিংটা বানানো হয় আর কি। তো এই তো যে কথা, ওরা তো খাবার খায় নাই দুপুরবেলা, খাবার নিয়ে অনেকবার বসলাম। তারপরে কি আর করা, আবার প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছি আর কি বাহির থেকে। তো এখন দেখি মানে সন্ধ্যায়, মানে সন্ধ্যার পর টাইম দেয়, বলছে একটু একটু করে খাবার খায়। তো বলছে ক্ষুধা লেগে গেছে, তো এটা হবে না গরম করলে করে হচ্ছে খাবারটা দিলাম আর কি। তো যদি একটু খায়, আসলে আমার মেয়েরা খাবার নিয়ে প্রচণ্ড জ্বালায়। তো মানে বাসায় যা রান্না করা তাও মানে অনেক সময় মাংস রান্না করলো।